প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে সরল বিদ্যা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা এর আগের ক্লাসে গ্রামারের বেসিক সম্পর্কে ধারণা নিয়েছি। এই ক্লাসে আমরা Noun সম্পর্কে জানব। Noun বা বিশেষ্য বলতে কি বোঝায়? যে শব্দ দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান বা ধারণার নাম বোঝায় সেগুলোকে Noun বলে। যে ওয়ার্ড দ্বারা ব্যক্তি, বস্তু ও প্রাণী বা স্থানের নাম বা ধারণার নাম বোঝাবে সেগুলোকে Noun বা বিশেষ্য বলে। নাউনকে মূলত পাঁচ ভাগে ভাগ করা যায়। নাউনকে পাঁচ ভাগে ভাগ করা যায়, সেগুলো হচ্ছে proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এই পাঁচটি ভাগে আমরা নাউনকে ভাগ করতে পারি। তো প্রথমটি হচ্ছে গিয়ে প্রপার Noun। প্রপার Noun বা নামবাচক বিশেষ্য। প্রপার নাউনকে বলা হয় নামবাচক বিশেষ্য। যে Noun দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, স্থান বা জিনিস বোঝায় তাকে প্রপার Noun বলে। যে Noun দ্বারা কোনো ব্যক্তি, স্থান বা জিনিসের নাম বুঝবো সেগুলোকে কি Noun বলবো? প্রপার Noun বলবো। যেমন রহিম দ্বারা আমরা একজন মানুষের নাম বুঝি এবং ঢাকা দ্বারা একটি শহরের নাম বুঝি। এখানে এগুলোকে আমরা প্রপার Noun হিসেবে জানবো। কেন? কারণ যে ওয়ার্ড দ্বারা আমরা ডিরেক্ট কোনো নাম বুঝবো বা নামকে উল্লেখ করবে তখন আমরা বুঝবো যে এটা প্রপার Noun. তারপরে যেটি আছে সেটি হলো কমন Noun. কমন Noun দ্বারা আমরা বুঝি জাতিবাচক বিশেষ্য। কমন Noun দ্বারা আমরা কি বুঝি? জাতিবাচক বিশেষ্য। যে Noun দ্বারা একই শ্রেণীর সাধারণ সব ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে কমন Noun বলে। যে Noun দ্বারা একই শ্রেণীর সব ব্যক্তি বা বস্তুকে বোঝাবে তাকে আমরা কমন Noun বলবো। উদাহরণস্বরূপ বয় বা বালক। বয় দ্বারা আমরা কি বুঝি? সমস্ত বালক জাতিকে বুঝি। একই শ্রেণীর বা একই জাতির সকল ব্যক্তিকে আমরা বুঝি। তারপরে রয়েছে টিচার। টিচার দ্বারা আমরা কি বুঝি? একই শ্রেণী বা একই জাতীয় সকল ব্যক্তিকে বুঝি। সো এই ধরনের ওয়ার্ডগুলোকে আমরা কমন Noun বলবো। তারপরে হচ্ছে কালেকটিভ Noun বা সমষ্টিবাচক বিশেষ্য। যে Noun দ্বারা একসাথে অনেককে বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। যে Noun দ্বারা বা শব্দ দ্বারা আমরা একসাথে অনেককে বুঝবো সেটাকে আমরা কালেকটিভ Noun বলবো। যেমন টিম বা দল, এই শব্দ দ্বারা আমরা বুঝি যে অনেকগুলো প্লেয়ারের সমষ্টি। কি বুঝি? অনেকগুলো প্লেয়ারের সমষ্টি। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে ফ্যামিলি বা পরিবার। কয়েকজন মানুষের সমষ্টি হচ্ছে একটি পরিবার। সো এই ধরনের ওয়ার্ড দ্বারা আমরা কি বুঝবো? কালেকটিভ Noun বলবো। এই ধরনের ওয়ার্ডগুলোকে আমরা বলবো কালেকটিভ Noun. তারপর হচ্ছে ম্যাটেরিয়াল Noun বা দ্রব্যবাচক বিশেষ্য। যে Noun দ্বারা কোনো বস্তু বা দ্রব্যকে বোঝায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে।
যেমন গোল্ড বা স্বর্ণ, এটা দ্বারা আমরা কি বুঝি? যে কোনো একটি বস্তু বা এটি হচ্ছে একটি দ্রব্য। দ্বিতীয়টি হচ্ছে ওয়াটার, হচ্ছে পানি, যা একটি দ্রব্য। সো গোল্ড বা ওয়াটার, গোল্ড একটি দ্রব্যের নাম, আবার ওয়াটারও একটি দ্রব্যের নাম। সো এই ধরনের ওয়ার্ড যখন আমরা দেখব সেটা দ্বারা আমরা কি বুঝবো যে এটা একটি মেটেরিয়াল Noun, এটা একটি মেটেরিয়াল Noun. তারপরে পঞ্চম যে নাউনটি সেটি হচ্ছে গিয়ে অ্যাবস্ট্রাক্ট Noun বা ধারণাবাচক বা অদৃশ্যবাচক বিশেষ্য। যে নাউনগুলো দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়, তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। সো অ্যাবস্ট্রাক্ট Noun দ্বারা আমরা কি বুঝবো? নাউনগুলো দেখা যাবে না, ছোঁয়া যাবে না, কিন্তু অনুভব করা যাবে, তাকে আমরা বলবো কি অ্যাবস্ট্রাক্ট Noun. এগুলো দ্বারা কি বুঝবো? ভাব প্রকাশ পাবে, গুণ প্রকাশ পাবে, বা অবস্থা এবং অনুভূতি প্রকাশ পাবে। উদাহরণস্বরূপ ড্রিম বা স্বপ্ন, আবার স্বপ্নকে আমরা ছুঁতে পারি না কিন্তু অনুভব করতে পারি। দেন হচ্ছে অনেস্টি, অনেস্টি হচ্ছে সততা, সততা আমরা দেখতে পারি না, ছুঁতে পারি না, কিন্তু অনুভব করতে পারি। সো এই ধরনের ওয়ার্ডগুলো দ্বারা কি বোঝায়? অ্যাবস্ট্রাক্ট Noun বোঝায় বা অদৃশ্য বিশেষ্য বোঝায়। অনেকে আবার নাউনগুলোকে গণনার ভিত্তিতে ভাগ করে থাকেন। যেমন গণনার ভিত্তিতে নাউনকে দুভাগে ভাগ করা যায়। কি কি? প্রথমটা হচ্ছে কাউন্টেবল Noun বা গণনাযোগ্য বিশেষ্য। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে কাউন্টেবল Noun বা গণনাযোগ্য বিশেষ্য। যেমন প্রপার Noun, নামবাচক বিশেষ্য, রহিম মানুষ, একজন মানুষের নাম, যেটা আমরা গণনা করতে পারি যে এটি একটি মানুষের নাম, এটি একজন মানুষের নাম, সো এটি কাউন্টেবল Noun. আবার কমন Noun, জাতিবাচক বিশেষ্য, বয়, বালক, বালককে অবশ্যই আমরা গণনা করতে পারবো। তারপর হচ্ছে কালেকটিভ Noun বা সমষ্টিবাচক বিশেষ্য, যেমন টিম। টিম একটি টিমের মধ্যে কতজন মেম্বার বা সদস্য এটা আমরা অবশ্যই গণনা করতে পারবো। দুই নম্বর হচ্ছে গিয়ে আনকাউন্টেবল Noun বা অগণনাযোগ্য বিশেষ্য। অগণনাযোগ্য বিশেষ্যের মধ্যে পড়ে হচ্ছে গিয়ে অ্যাবস্ট্রাক্ট Noun, ধারণাবাচক বিশেষ্য বা অদৃশ্য বিশেষ্য। উদাহরণস্বরূপ অনেস্টি, যা আমরা গণনা করতে পারি না। সততা আমরা কি গণনা করতে পারি? আমরা সততাকে গণনা করতে পারি না।
সো অ্যাবস্ট্রাক্ট Noun বা ধারণাবাচক বা অদৃশ্য বিশেষ্য হচ্ছে গিয়ে আনকাউন্টেবল Noun. দ্বিতীয়টি হচ্ছে গিয়ে ম্যাটেরিয়াল Noun বা দ্রব্যবাচক বিশেষ্য। উদাহরণস্বরূপ গোল্ড। গোল্ডকে আমরা গণনা করতে পারি? গোল্ড গণনা করা যায় না, পরিমাপ করা যায়। গোল্ড কি করা যায়? পরিমাপ করা যায়, কিন্তু গণনা করা যায় না, তাই এটা অগণনাযোগ্য বিশেষ্য। আবার অনেকে নাউনকে দৃশ্যমানতার ভিত্তিতে ভাগ করে থাকে। যেমন দৃশ্যমানতার ভিত্তিতে নাউনকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে কনক্রিট Noun, দৃশ্যমান বা ছোঁয়া যায় এমন বিশেষ্য। দ্বিতীয়টি হচ্ছে গিয়ে অ্যাবস্ট্রাক্ট Noun, ধারণাবাচক বা অদৃশ্য বিশেষ্য, ধারণাবাচক বা অদৃশ্য বিশেষ্য। তো কনক্রিট নাউনের মধ্যে যেগুলো পড়ে সেগুলো হচ্ছে গিয়ে proper noun, common noun, collective noun বা ম্যাটেরিয়াল Noun. কারণ প্রপার Noun রহিম আমরা দেখতে পাই, ছুঁতে পাই। কমন Noun ভয় আমরা দেখতেও পাই, ছুঁতে পাই। কালেকটিভ Noun team আমরা দেখতেও পাই, ছুঁতেও পাই। আবার ম্যাটেরিয়াল Noun অবশ্যই আমাদের দৃশ্যমান এবং আমরা এটা স্পর্শ করতে পারি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।